সম্মানিত নেতৃবৃন্দ, পঁচিশে ডিসেম্বর আমার নেতা বাংলাদেশে এসে বলেছিলেন, I have a plan. উনি কি বলেছিলেন? বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে নিয়ে আমার একটা পরিকল্পনা রয়েছে, সেটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশকে নিয়ে, তাই না? এবং আমাদেরও প্ল্যান রয়েছে বড়লেখা জুড়ি নিয়ে। আপনারা যদি আগামী বারো তারিখে নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করেন, ইনশাআল্লাহ বড়লেখা জুড়ি উন্নয়নের জোয়ার আসবে ইনশাআল্লাহ। আপনারা চিন্তা করবেন না, বাজারে ছেড়ে দিবেন, এমপির বাড়ি যাইতে লাগে দশ মিনিট, দশ ঘন্টা, এক ঘন্টা, আর আকালে দিলে উন্নয়ন হবে না। বড়লেখা জুড়ির মানুষ কোথায় যাওয়া লাগবে না, উন্নয়ন আসবে, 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 আসবে। আখালুকি হাওরের উন্নয়ন হবে, হাতারিয়া পাহাড়ের উন্নয়ন হবে, বড়লেখার যোগাযোগ ব্যবস্থা হবে, শিক্ষা ব্যবস্থা হবে, হাসপাতাল হবে, শ্রমিকদের কথা শুনবো, মা বোনদের কথা শুনবো, শিক্ষার হার বাড়বে, এলাকার উন্নয়ন হবে। তারেক রহমান প্ল্যান দিয়েছেন, কারো কাছে যেতে হবে না। তারেক রহমান সাহেব ফ্যামিলি কার্ড নিয়ে বলেছেন একজন পরিবারকে, আমার একজন বোন আছেন সামনে, মিলন মেম্বার, আপনি একটু আসবেন আমার সাথে, একটু আসবেন প্লিজ। আমার পাশে আছেন এই ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান, আমার পাশে আছেন চারবারের মহিলা ভাইস চেয়ারম্যান, আমি একজন মেম্বার নিয়ে আসছি, মহিলা মেম্বার। এই ইউনিয়ন থেকে উনি হয়তো কয়বার নির্বাচিত হয়েছেন? একবার। আপনি কয়বার নির্বাচন করছেন? একবার।
জি।
এই আপনার ওয়ার্ডের বিধবা মহিলা যারা আছে, তারা কি ফ্যামিলি কার্ড নিতে আসতো?
তারা বিধবা ভাতা দেওয়া হয়।
বিধবা দেওয়া হয়তো। তারা কয় মাসে টাকা পাইতো?
তিন মাস পর।
তিন মাস পর পর।
জি।
তারা কি টাকা নেওয়ার জন্য লাইন থাকতো?
জি না, পনেরোশো টাকা।
কত টাকা পাইতো? পনেরোশো টাকা তিন মাস পরে পরে পাইতো।
জি, আসতো।
তারপরেও তারা নেওয়ার জন্য আসতো। এবং তারেক রহমান সাহেব কি বলছেন? তারেক রহমান সাহেব কি বলছেন? প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দিব। আমাদের প্রথম শুরু। একজন মহিলা মেম্বারের কথা শুনছেন? চেয়ারম্যান সাহেবের সাথে গল্প হয়েছে, আমাদের ভাইস চেয়ারম্যান রেহানা আছে, ওনার কাছে কথা হলো যে তিন মাস পরে পনেরোশো টাকা নেওয়ার জন্য মানুষ লাইন ধরে থাকতো সরকার থেকে সুযোগ নেওয়ার জন্য। আর তারেক রহমান সাহেব বলছেন, আমি আড়াই হাজার টাকার সামান্য সহযোগিতা একটা পরিবারকে করব। উনি বলেন নাই জাকাতের টাকা দিব, সরকার টাকা দিব, এটা বলেন নাই। উনি বলছেন সরকারের কাছ থেকে আপনাদের ট্যাক্সের টাকা উনি আপনাদেরকেই দিবেন। সেটা কি একটা সহযোগিতা হবে না? তারেক রহমান সাহেবের প্ল্যান দেখার পরে ঘুম হারাম হয়ে গেছে। তারেক রহমান বাংলাদেশে নামার পরে ঘুম হারাম হয়ে গেছে।